নমস্কার, renuka চ্যানেলে তোমাদের স্বাগত। আজ রাত্রিরে আমাদের করছে চিলি ফুলকপি। এই যে ক্যাপসিকাম, পেঁয়াজ, এটা আদা কুচো, এটা রসুন কুচো, আর এখানে যে ফুলকপিগুলোকে ভেজে রেখে দিচ্ছে, এই যে, আর এই যে অনেকটাই দুটো কপি দিয়ে দিয়েছে।
না না, আধখানা আছে, জায়গা অবস্থা।
হুম
অর্ধেকটা রেখে অর্ধেকটা ধরো একটা গোটা কপি আছে।
হুম চিলি ফুলকপি হচ্ছে। কপিগুলোকে আগে ভেজে নিচ্ছে, রুট পরোটা দিয়ে খাবে সব। একটু বেশি লাল হয়ে গেল,
পুড়ে গেল এটা করতে গিয়ে, টমেটোটা গ্রেট করতে গেলাম একটু লেগে গেল।
একটু বেশি ইয়ে দাওনি কেন, কর্নফ্লাওয়ার একটু বেশি করে মাখাতে হতো।
না বেশি ময়দা দিয়েছি,
হুম,
এ বেশি হালকা মাখানোই ভালো হয়, কপিগুলো ভাজা হবে না।
প্রোটিনটা প্রোটিনটা কমিয়ে কমিয়ে ভাজলেই হবে। চিলি পনির, চিলি ফুলকপি হোক, তারপরে তোমাদের।
ফুলকপিটা দেখাও যাবে আর ইয়েও হলো।
হ্যাঁ, এই যে ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা সবই কুচোনো আছে। এবার ভাজাটা হয়ে যায়। এই যে এবার পেঁয়াজ, এই রসুন, ক্যাপসিকাম দেওয়া হয়ে গেছে। এগুলো ভাজা হচ্ছে, নরম করে নিই। খুব একটা বেশি তো ভাজে না, এগুলো কাঁচা মানে সাদা সাদাই থাকবে। দিয়ে ছেলেরা রুটি রোজ এক তরকারি দিয়ে খাবে না, বলে পরোটা করো আর চিলি ইয়ে ফুলকপি করো, তাই করে দেওয়া হচ্ছে রাত্রিরে।
কমিয়ে দিত, কমিয়ে দিত, পেঁয়াজগুলো পুরো ইয়ে হয়ে গেল। এটা ফেলে, এটা ফেলে দাও, ওই তো দিয়ে দিয়েছি এটা, এটা ওটা কপিগুলো
টমেটো কাটটা কই ফেলে, কি দিতে বলছো ফেলে? এগুলো দিয়ে দেবো এতে।
এগুলো সেদ্ধ হবে একটু,
হুম, এনে গোলমরিচ গুঁড়োনো আছে। এবার সোয়া সস দিচ্ছে। আজকে রেড মানে ওই সোয়া টমেটো সসটা একটু ফুরিয়ে গেছে, ওই জন্য টমেটো পেস্ট করে দিয়ে দিয়েছে। ওই টমেটো সস সব সময় ম্যাগিতে খাচ্ছে, এই এগরোলে খাচ্ছে, পাউরুটিতে খাচ্ছে,
আমাদের লাগে প্রচুর, তাও তরকারি পাতি দিই না।
প্রচুর পরিমাণে লাগে।
হ্যাঁ,
হ্যাঁ,
টমেটো থাকে তরকারি বাড়িতে দরকার হয় না।
ভালোই লাগছে মেখে দেখতে।
হুম, দেখতে সুন্দর লাগছে। খালি এটা দিয়ে দিলে ছেলে একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো, ও যে কোনো তরকারি মিষ্টি মিষ্টি।
এই ঝালটা লঙ্কাটা খেয়েছিস?
হুম, কাঁচা লঙ্কা দিয়েছে তো।
হ্যাঁ, অনেক এই লঙ্কাগুলো অনেক কেটে দিলি তো, খেতে পারবে?
হ্যাঁ, কাঁচা লঙ্কাও তো আর কী করবে, দিয়ে ফেলেছে, আর তো নিতে হবে না, হয়ে গেছে তো। কর্নফ্লাওয়ারটা গুলে দিয়ে দিল। এবার গ্রেভিটা জিরে গুঁড়ো এইসব দেবে না?
না, এসব দেয় না।
হুম, হয়ে গেল। এবার দেখা হচ্ছে পরোটার সঙ্গে। ছেলেকে যখন ফুলকপি আমাদের তৈরি হয়ে গেছে, এই যে আমি ছেলের খাবার তুলে নিয়েছি। এই যে পরোটা, আমার যা পরোটা তৈরি করছে, আমিও ছেলের পরোটা এই যে নিয়ে নিয়েছি, দিয়ে ওকে দিয়ে দিই খেতে ছেলেকে, দিয়ে তারপরে ও ওর মেয়ের আর আমার দেওরের নিয়ে যাবে। এই নে, খেয়ে দেখ কেমন হয়েছে বলবি।
ঠিক আছে ভাই, আমি খেয়ে নিয়ে।
খা, চিলি পনিরটা খেয়ে দেখ, চিলি ফুলকপি।
চিলি পনির।
আমি খালি ফুলকপিকে পনিরে পনিরে করে নিচ্ছি। পনিরটা খেয়ে, এই ফুলকপিটা খেয়ে দেখ। মাম বলছে মিষ্টি হয়ে গেছে। ভালো হয়েছে, দারুণ হয়েছে বলছে আমার ছেলে, খুব ভালো হয়েছে বলছে। স্কুলের বাচ্চারা সব পড়াশোনা করছে, বসে পড়াচ্ছে।
ওরা কাঁদে নে।
আর এই যে ওজন হচ্ছে আমাদের বাচ্চারা,
দাঁড়াও, সাতশো তিরিশ গ্রাম, পুরো সাড়ে সাতশো নয়,
বলো।
দোল খাচ্ছে, ওজন হচ্ছে না, দোল খাচ্ছে।
হ্যাঁ তোলো। সাতশো তিরিশ, সাত কেজি সেন্টার করে নিতে বল।
এই যে বাচ্চাদের হাইট মাপা হচ্ছে আমাদের বাচ্চাদের, এই যে হাইট মাপা হচ্ছে।
আমি
কত হাইট হলো এটার?
হাইট এটা চুরানব্বই সেমি, একই আছে।
শোনা তুই আবার আচ্ছা অত হবি আগে ওরকম মেপে নে তারপর হবি রে।
নে আয় আয় দেখি চুরানব্বই।
অঙ্গনওয়াড়ির বাচ্চাদের হাইট মাপা চলছে, ওয়েট হাইট।
মাথাটা
দেখ
প্যান্ট পরে নয়, এমনি হাত দিয়ে ধর, এটা ধর, দেখি ধর।
কি যাচ্ছিলাম।
পঁচানব্বই আর এই সাতানব্বই আট নিরানব্বই সেন্ট। যেমন ওইতে আসছে এতেই আসছে, এতে ওই একই আসছে নিরানব্বই।
হুম ঠিক আছে, রাখছি বন্ধুরা, দেখবে, সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে আর লাইক করবে।
চলো মা,
আমাদের বাচ্চাদের বাচ্চাদের পাশে থাকবে।
নে তুই নে।
কমাও মা, ভাত কমাও।
আর সগরি হয়ে গেছে আঁশ।
ওকে দিয়ে দাও।
কোকো
কোকর খাওয়া হয়ে গেছে।
আরে মাম খাবে তো, রেখে দাও না।
খাচ্ছে তা।